আসসালামু আলাইকুম। আজকে দেখাবো রাজশাহীর যে দোকানে ভালো দই পাবেন, পাশাপাশি জিলাপি, তারপর ইফতারের জন্য যা যা ভাজা পোড়া পাওয়া যায় এগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আইটেম। এই দোকানটা রাজশাহীর কোর্ট স্টেশন এবং কোর্ট বাজারের মাঝামাঝি যে কাঁচা বাজারের একটা রাস্তা আছে, ওই রাস্তাতে অবস্থিত। দোকানের নাম অলিম্পিয়া সুইটস। অনেকেই চিনেন, এই দোকানের ভিডিও দেখছেন আমার পেজে। এখানকার মিষ্টির ভিডিও আমার পেজে আপলোড দেওয়া আছে। অলিম্পিয়া সুইটস দেখতেই পাচ্ছেন, এখানে মিষ্টি পাওয়া যায়, দই পাওয়া যায়, বিভিন্ন ধরনের দই আছে, টক দই, মিষ্টি দই, এবং প্রাইসটা মোটামুটি কম অন্য অন্য জায়গার থেকে। এখানে প্রাইস কম, যেহেতু তাদের নিজস্ব কারখানা এবং কারখানা এই মিষ্টির দোকানের সাথেই অবস্থিত, পেছনেই কারখানা অবস্থিত। আমি আমার বাসার জন্য দই নিয়ে গিয়েছিলাম, টক দই এবং মিষ্টি দই। দেখতেই পাচ্ছেন ভাই নিজের থেকে আমাকে সাজেস্ট করছে এটা ভালো হবে, তখন আমি ওইটা নিলাম। বাসায় নিয়ে এসে খাওয়ার পর দেখেছি ভালো ছিল। এছাড়াও কাপ দই আছে, মিষ্টি আছে, সন্দেশ আছে, লাড্ডু আছে, সব কিছুই আপনারা এখানে পাবেন। আর দেখতেই পাচ্ছেন দই কিনা শেষ। দেন আমি আর আরিফুল কিছু ভাজা পোড়া নিয়েছিলাম, ইফতার আইটেম। এখানে বিভিন্ন ধরনের ইফতার আইটেমগুলো পাওয়া যাবে এবং যেগুলো অন্য অন্য জায়গায় পাবেন না। বিশেষ করে এখানকার জিলাপিটা অনেক আনকমন লাগছে, দেখতে পাচ্ছেন আনকমন টাইপের জিলাপি, পাশাপাশি অনেক কিছু পাওয়া যাবে ভাজা পোড়া। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। রোজা থেকে ভিডিওতে ভয়েস ডাবিংও দিতে পারছি না, ভয়েস একদমই ডাউন হয়ে গেছে, পাশাপাশি একটু ঠান্ডা লাগছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।